দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের আগুন নিয়ন্ত্রণে আসার পর গত রাত থেকে স্বাভাবিক হয়েছে উড়োজাহাজ ওঠানামা কার্যক্রম। আগুন নেভাতে গিয়ে আনসার সহ আহত হয়েছেন পঁয়ত্রিশ জন। এছাড়া আগুনের ঘটনা তদন্তে ছয় সদস্যের কমিটি গঠন করা হয়েছে।
শনিবার দুপুর আড়াইটা ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুন। মুহূর্তের মধ্যেই দেশের প্রধান বিমানবন্দরের আমদানি করা পণ্য রাখার এই স্থানটিতে তা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে বিভিন্ন স্থান থেকে ছুটে আসে ফায়ার সার্ভিসের বেশ কয়েকটি ইউনিট। সময় যতই গড়ায় ততই তীব্র হয় আগুন। এক পর্যায়ে সেনা, নৌ ও বিমান বাহিনী এবং বিজিবির সদস্যরাও আগুন নেভানোর কাজে যোগ দেন।
ফায়ার সার্ভিসের এই সময় তিনটা ইউনিট আর সাথে যোগ হয়েছে তিনটা ইউনিট, টোটাল ছয়টা ইউনিট কাজ করতেছে। তখন না আগুন নিয়ন্ত্রণে আসে না, তারপরে আবার ইউনিট যোগ করছে, টোটাল এখন বত্রিশটা ইউনিট কাজ করতেছে।
আগুনটা যখন এই বিল্ডিংয়ের এই কর্নারে আসে, ফায়ার সার্ভিস এদিক থেকে পানি দেওয়া শুরু করলেও আগুনটা আবার ওইদিকে সরে যায়। এখন দেখতে পারতেছেন আবার আগুনটা কিন্তু এই বিল্ডিং এর দিকে সরে আসছে।
যখন লাগছে তখন যদি ওরকম যদি ইয়া থাকতো, মানে ভালো ব্যাকআপ দেওয়ার কোনো পানি নিষ্কাশনের ব্যবস্থা থাকতো, তাহলে ফায়ার সার্ভিস তৎক্ষণাৎ এটা আপনার সম্ভব ছিল।
ফায়ার সার্ভিসের যে টিম ছিল ওনারা ভিতরে ঢুকতে পারে না, ওনারা ঢুকলে হয়তো বা আগুনটা নিয়ন্ত্রণে রাখা সম্ভব ছিল।
এই পরিস্থিতিতে উড়োজাহাজ ওঠানামা বন্ধ করে দেয় কর্তৃপক্ষ। কয়েকটি উড়োজাহাজ শাহজালালে নামতে না পেরে সিলেট ওসমানী বিমানবন্দর ও চট্টগ্রামের শাহ আমানত বিমানবন্দরে অবতরণ করে।
অনেক টাকার মালামাল নষ্ট হয়ে গেছে।
আগুনের খবর পেয়ে বিমানবন্দরে জড়ো হন আমদানিকারকরা, ভিড় করেন উৎসুক জনতাও।
এক ভাই আমাকে ফোন দিয়ে বলেছে, ভাই আপনার মালামাল আছে মনে হয়, একটু খোঁজ দেন, ওই জন্য চলে আসছি।
আমরা দূর থেকে বুঝতেছি যা আগুনের বা অগ্নিশিখা দিয়ে বোঝা যাচ্ছে যে আমাদের মালও পোড়া যাচ্ছে।
সব মিলে প্রায় দেড় কোটি টাকার কনসাইনমেন্ট ভিতরে আমার নিজের হাতে যেটা আমি ক্লিয়ার করবো আগামীকালকে, এই দেড় কোটি টাকার মালামাল ভিতরে রক্ষিত ছিল।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা কার্গো ভিলেজে আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে আসেন।
আগুন এখন নিয়ন্ত্রণে আসছে, তো আমাদের ইমিডিয়েট লক্ষ্য হচ্ছে কত দ্রুত আমরা চালু করতে পারি। তো আমরা এই লক্ষ্যে এখন আলোচনা বসে আমরা ক্ষতি নিরূপণ করার জন্য।
আগুনের ক্ষয়ক্ষতির মাত্রা এখনও নিশ্চিত হওয়া যায়নি, তবে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়ার আশঙ্কা করছেন আমদানিকারকরা। মেহেদী হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
মধ্যপ্রাচ্যের ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত সাত জন সহ আট জনের মরদেহ চট্টগ্রামে পৌঁছেছে। ওমান থেকে তাদের মরদেহ নিয়ে শনিবার রাত আটটা পঞ্চাশ মিনিটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এরপর আনুষ্ঠানিকতা শেষে স্বজনদের কাছে মরদেহগুলো বুঝিয়ে দেয় বিমানবন্দর কর্তৃপক্ষ। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা জানান, একই ফ্লাইটে সড়ক দুর্ঘটনায় নিহত সাতজন ছাড়াও আলাউদ্দিন নামের রাউজানের আরও একজনের মরদেহ এসেছে। গত আট অক্টোবর বাংলাদেশ সময় বিকেল চারটার দিকে ওমানের দুখুম সিদ্দা এলাকায় মর্মান্তিক দুর্ঘটনায় সাত বাংলাদেশি নিহত হয়। মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির দাবিতে এবং পুলিশের বল প্রয়োগের প্রতিবাদে সারা দেশের সব বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে অনির্দিষ্টকালের কর্মবিরতি চলেছে। এতে দেশের বিভিন্ন স্থানে এমপিওভুক্ত স্কুল কলেজে পাঠদান বন্ধ রয়েছে। কিছু শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকরা উপস্থিত হলেও পাঠদান বন্ধ রয়েছে। এ সময় শিক্ষার্থীরা বিদ্যালয়ে এসে খেলাধুলায় সময় পার করছেন। ঢাকার সঙ্গে নওগাঁর এগারোটি উপজেলার সকল মাধ্যমিক পর্যায়ের প্রায় আট শতাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কর্মবিরতি পালন করছেন। মূল বেতনের উপর বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা দেড় হাজার টাকা এবং কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করার তিন দফা দাবিতে টানা অবস্থান ও কর্মবিরতি পালন করছেন তারা। দাবি মেনে প্রজ্ঞাপন না জারি হওয়া পর্যন্ত আমরণ অনশন করবেন বলে আন্দোলনকারী শিক্ষকরা জানিয়েছেন। হবিগঞ্জের নবীগঞ্জে ওজনে মিষ্টি কম দেয়াকে কেন্দ্র করে টর্চ লাইট জ্বালিয়ে সংঘর্ষ হয়েছে দুই গ্রামবাসীর। এতে রণক্ষেত্রে পরিণত হয় স্থানীয় ইমামবাড়ি বাজার। শনিবার রাতে উপজেলার সন্দলপুর ও কালিয়ারভাঙ্গা গ্রামের লোকজন ইমামবাড়ি বাজারে সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে অর্ধ শতাধিক লোকজন আহত হয়েছে। পুলিশ জানায়, সম্প্রতি কালিয়ারভাঙ্গা গ্রামের সাদমান আহমেদ ইমন সন্দলপুর গ্রামের আমির উদ্দিনের দোকান থেকে মিষ্টি কেনেন। এ সময় ওজনে মিষ্টি কম দেয়ায় তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। সাদমান বিষয়টি নিয়ে ফেসবুকে পোস্ট দেন। এর জেরে গতকাল রাতে উভয় পক্ষের লোকজন দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়িয়ে পড়েন। দুই ঘন্টা চলা সংঘর্ষে অন্তত পঞ্চাশ জন আহত হন। আহতদের হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল, নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফেনীর বিভিন্ন স্থানে অনাবাদি ও পতিত ভূমিতে বাণিজ্যিকভাবে পেয়ারা চাষের অপার সম্ভাবনা দেখা দিয়েছে। জেলার কয়েকজন উদ্যোক্তা সফল হওয়ায় অনেকেই এগিয়ে এসেছেন। চলতি বছর ফেনীতে পেয়ারার ফলন দুই হাজার মেট্রিক টন ছাড়িয়ে যাবে বলে জানিয়েছে কৃষি বিভাগ।
একটা সময় ফেনীতে শখ করে বাড়ির আঙিনা ও আশপাশের খালি জায়গায় লাগানো হতো পেয়ারা গাছ। গত কয়েক বছর বাণিজ্যিকভাবে সফলতা পাওয়ায় এখন জমিতেও চাষ হচ্ছে পেয়ারা। ব্যবসায়িক সাফল্য দেখে পেয়ারা চাষে ঝুঁকছেন নতুন উদ্যোক্তারা। ফেনী সদর উপজেলার ধর্মপুরে তিন একর পতিত জমি ইজারা নিয়ে মিশ্র ফলবাগান গড়ে তোলেন তিন যুবক। তাদের বাগানে এখন প্রায় দেড় হাজার উন্নত জাতের গাছে থোকায় থোকায় পেয়ারা ঝুলছে।
আমরা মোটামুটি প্রতি গাছ থেকে প্রায় তিরিশ থেকে চল্লিশ কেজি বাৎসরিক একটা ফল কালেকশন করতে পারি। মোটামুটি যার বাজার মূল্য প্রায় পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো।
বেলে ও দোআঁশ মাটি পেয়ারা আবাদের জন্য সবচেয়ে উপযোগী। কৃষি বিভাগের পরামর্শে স্থানীয় উদ্যোক্তারা পতিত জমিতে পেয়ারা চাষ করে ভালো ফলন পাচ্ছেন।
ফেনীতে যেসব পতিত জায়গা আছে, মানে সুনিষ্কাশিত জায়গা যেগুলাতে পানি থাকে না, এগুলাতে দিন দিন পেয়ারার আবাদ বৃদ্ধি পাচ্ছে এবং পতিত জায়গাগুলো চাষের আওতায় আসছে। কৃষকও খুশি, আমরাও কৃষি বিভাগ থেকে পরামর্শ দিয়ে তাদেরকে এগুলো করিয়ে তৃপ্তি পাচ্ছি।
জেলার বিভিন্ন স্থানে এবার একশো আশি হেক্টর জমিতে পেয়ারার বাণিজ্যিক আবাদ হয়েছে। এসব বাগান থেকে দুই হাজার মেট্রিক টন পেয়ারা আশা করছে কৃষি বিভাগ।
থাই পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা এবং থাই থ্রি পেয়ারার জাত রয়েছে। এই জাতগুলা বারো মাসি জাত। এর ফলে দেখা যাচ্ছে কৃষক বছরে তিন থেকে চারবার হারভেস্ট করতেছে। তিন থেকে চারবার ফল পাওয়ার কারণে তার যে দৈনন্দিন খরচ, মজুরি খরচ ইত্যাদি খরচগুলা বারবার উঠে আসার কারণে সে আর্থিকভাবে লাভবান হচ্ছে।
ফেনীতে বছরে প্রায় আট কোটি টাকার পেয়ারা চাষ হচ্ছে বলে জানায় কৃষি বিভাগ। দীপ্ত বার্তাকক্ষ।
দেশের দুর্নীতি রোধে রাজনীতিবিদদের ভূমিকা বেশি গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন ঐকমত্য কমিশনের সদস্য ডক্টর মোহাম্মদ আইয়ুব মিয়া। তিনি বলেন, পঞ্চাশ জন মন্ত্রী ও তিনশো জন সংসদ সদস্য সৎ ও আদর্শবান হলে দেশ উন্নত হতে সময় বেশি লাগবে না। শুক্রবার রাতে সুপ্রিম কোর্ট বার অডিটোরিয়ামে মির্জাগঞ্জ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে গুণীজন মিলন মেলা ও সম্মাননা অনুষ্ঠান এ প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মির্জাগঞ্জ সমাজ কল্যাণ ফাউন্ডেশনের চেয়ারম্যান মোহাম্মদ নাসির উদ্দিন জাহাঙ্গীর এর সভাপতিত্বে প্রধান আলোচক উপমহাদেশের pioneer colorectal surgeon professor doctor Fazlul Haque. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া সহ আমন্ত্রিত অতিথিরা। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিরোধিতায় নো কিংস ব্যানারে যুক্তরাষ্ট্র জুড়ে বিক্ষোভ করেছেন লাখো মানুষ। New York, Washington, Los Angeles থেকে শুরু করে ছোট শহরগুলোতেও বিক্ষোভে ফেটে পড়ে জনতা। ট্রাম্প প্রশাসনের কর্তৃত্ববাদী নীতির বিরুদ্ধে প্রতিবাদে অংশ নেন রাজনীতিক, শিল্পী, সাধারণ নাগরিক থেকে শুরু করে প্রবীণরাও। শনিবার ট্রাম্পের প্রশাসনিক পদক্ষেপের বিরুদ্ধে দেশ জুড়ে আড়াই হাজারেরও বেশি জায়গায় একযোগে বিক্ষোভ হয়েছে। রয়টার্স বলছে, নিউ ইয়র্কের টাইমস স্কোয়ার, শিকাগোর গ্র্যান্ড পার্ক, ওয়াশিংটন ডিসি ও মায়ামিতে রাস্তায় নামেন হাজারো মানুষ। ব্যানার আর নানা স্লোগান তুলে নাগরিকরা বলছেন, ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপ্রধান নয়, তিনি স্বৈর শাসক। বিক্ষোভকারীরা বলছেন, ডোনাল্ড ট্রাম্প তার কার্যনির্বাহী ক্ষমতার সীমা অতিক্রম করছেন। আঠারো দিন ধরে চলা শাটডাউনের মধ্যে আয়োজিত এই সমাবেশে বক্তারা জানান, যুক্তরাষ্ট্রের সাংবিধানিক ভারসাম্য প্রশ্নের মুখে। কাতারের মধ্যস্থতায় তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে রাজি হয়েছে পাকিস্তান ও আফগানিস্তান। এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়। দোহায় এই আলোচনায় কাতারের সঙ্গে মধ্যস্থতা করছে তুরস্ক। চলমান উত্তেজনার মধ্যেই শনিবার কাতারের দোহায় উচ্চ পর্যায়ের বৈঠক করে দুই পক্ষ। বৈঠকে গুরুত্ব পায় সীমান্তে চলমান সন্ত্রাসবাদের অবসান এবং দুদেশের মধ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনার বিষয়। এদিকে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে আফগানিস্তান। শুক্রবার রাতে পাকতিকায় তিনটি জায়গায় পাকিস্তানের বিমান হামলায় দশ বেসামরিক নাগরিক নিহত ও বারো জন আহত হয়েছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তানের সঙ্গে থাকা দুই হাজার ছয়শো কিলোমিটার সীমান্তে সশস্ত্র গোষ্ঠীদের মদদ দিচ্ছে কাবুল। শুরু থেকেই এ দাবি অস্বীকার করে আসছে আফগানিস্তান। দর্শক, জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের হাতে আছে দৈনিক ইত্তেফাক। তাদের প্রধান শিরোনাম, পুড়ল কার্গো ভিলেজের মালামাল, এবার শাহজালাল বিমানবন্দরে আগুন। শাহজালাল বিমানবন্দরে ফ্লাইটের শিডিউল বিপর্যয়, সাত ঘন্টা পর ফ্লাইট চলাচল শুরু। এছাড়া ইত্তেফাকে রয়েছে জুলাই সনদ প্রসঙ্গে, জুলাই সনদ বাংলাদেশের রাজনৈতিক পালাবদলের মাইল ফলক বলেছে ইইউ। জুলাই সনদ স্বাক্ষরের আগে ভাঙচুর আগুনের ঘটনায় চার মামলা, আসামি অজ্ঞাত নয়শো। এরপর রয়েছে দৈনিক যুগান্তর, তাদের শিরোনাম, শাহজালালে কার্গো ভিলেজ পুড়ে ছাই, এবার আগুন বিমানবন্দরে। ঘটনা তদন্তে সাত সদস্যের কমিটি, সাড়ে ছয় ঘন্টা পর রাত সাড়ে নয়টায় আগুন নিয়ন্ত্রণ ও ফ্লাইট চলাচল শুরু। আগুনের সূত্রপাত কুরিয়ার গোডাউন থেকে। বিমানবন্দর ফায়ার স্টেশন শুরুতে গুরুত্ব দেয়নি। দুর্ঘটনা না নাশকতা, এ বিষয়ে একটি প্রতিবেদন রয়েছে। এছাড়া রয়েছে ডিসি অফিসের ঘুষের ফাঁদে মারা যান শাহাবুদ্দিন, জমি অধিগ্রহণের আট কোটি টাকা পেতে ঘুষ এক কোটি। দৈনিক প্রথম আলো তাদের শিরোনামে রেখেছে বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ আগুন, তেরোটি ফায়ার স্টেশনের সাঁইত্রিশটি ইউনিটের প্রায় সাড়ে ছয় ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে। এছাড়া চট্টগ্রাম বন্দর প্রসঙ্গে বলা হয়েছে বর্ধিত মাশুল স্থগিতের দাবিতে আন্দোলনে চট্টগ্রামের ব্যবসায়ীরা। এছাড়া পাকিস্তান আফগানিস্তান প্রসঙ্গে রয়েছে অস্ত্রবিরতির মধ্যেই পাল্টাপাল্টি হামলা, নিহত অন্তত সতেরো। আরেকটি শিরোনাম, সনদ বাস্তবায়নে বিশেষ আদেশে গণভোটের চিন্তা। এছাড়া রয়েছে আলোচনার পাশাপাশি আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে এনসিপি।
দর্শকের পরে আছে দৈনিক আমার দেশ, তাদের প্রধান শিরোনাম বিমানবন্দরে ভয়াবহ আগুন, সন্দেহে নাশকতা। এছাড়া রয়েছে জুলাই সনদ স্বাক্ষর নিয়ে এনসিপির কৌশল। আরেকটি শিরোনাম গণতন্ত্রে উত্তরণের পথে যে কোনো হুমকি মোকাবিলা করব, অগ্নিকাণ্ড নিয়ে সরকারের এমনটি বিবৃতি। দৈনিক সমকালের শিরোনাম অন্য পত্রিকাগুলোর মতোই আগুনে সাত ঘন্টা বন্ধ প্রধান বিমানবন্দর, আগুন নেভাতে গিয়ে আনসার পুলিশের সাতাশ সদস্য আহত, কাজ করেছে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশ ইউনিট, তদন্ত কমিটি গঠন, কুরিয়ার শাখায় আগুনের সূত্রপাত, নাশকতার প্রমাণ পেলে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে, এমনটি ছিল সরকারের বিবৃতি। এছাড়া রয়েছে জুলাই সনদ বাস্তবায়নে আদেশ জারির চিন্তা, জুলাই যোদ্ধা নিয়ে মন্তব্য, বিএনপির বিপরীতে অবস্থান জামায়াত ও এনসিপির। এছাড়া সনদ সই অনুষ্ঠানে সংঘর্ষ, এ বিষয়ে বলা হয়েছে পুলিশের পাঁচ মামলায় অজ্ঞাত আসামি নয়শো আশি। দর্শকের পরে আছে দৈনিক বণিক বার্তা, তাদের শিরোনাম অনিয়ম দুর্নীতিতে সায় ছিল কি শরিয়া বোর্ডের ইসলামী ধারার ব্যাংক প্রসঙ্গে এই শিরোনামটি। এছাড়া রয়েছে আগুনে পুড়ল শাহজালাল বিমানবন্দরের আমদানি পণ্য রাখা কার্গো ভিলেজ। দর্শক, দেখে নিলাম আজকে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। আমাদের পরবর্তী আয়োজন বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।